আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আশকর থেকে এয়ারপোর্টে যাচ্ছি, আর এয়ারপোর্টে যাওয়ার সময় আশেপাশের যে ভিউটা, সেই ভিউটা আপনাদের মধ্যে তুলে ধরার জন্য চেষ্টা করলাম। রুট গার্ড এবং রোডের এবং ডাইনে বামে যে ভিউগুলো ছিল, দেখেন কি সুন্দর একটা ভিউ, আমার কাছে অনেক ভালো লাগছে। তাই আমি চিন্তা করলাম একটা ব্লগের মাধ্যমে, ছোট্ট একটা ব্লগের মাধ্যমে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। আপনারাও দেখেন, আপনারা দেখে জানতে পারেন দেশ বিদেশে যারা আছেন, দেশে আছেন, তারা বাহরাইনের ভিউটা এবং কি পরিবেশটা দেখতে পাচ্ছেন। আমি তো যাচ্ছি এখন এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাওয়ার সময় যে আশেপাশে ভিউ, খেজুর গাছগুলো আমার কাছে কিন্তু সেই অস্থির লাগে। আর বিল্ডিংগুলো দেখছেন, এত সুন্দর সুন্দর একটা বিল্ডিং দেখছেন। আর এই যে দূর পড়তেছে, দূর পড়তেছে, দূর পড়তেছে, দেখছেন। যাইতে যাইতে আস্তে আস্তে আইসা বললাম কিন্তু এয়ারপোর্টের মানে সামনে। আমি উপরে উঠতেছি, উপরে ওঠার সময় যে ভিউটা, এই ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যেটা কিন্তু বাহরাইন একটা সাগর, আর সাগরের মধ্যে কিন্তু ভিউটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন রকেটের গতিতে যেতেছে ফেসবুকটা, একদম রকেটের গতিতে যেতে যেতে আস্তে আস্তে এখন মনে করেন যে কি অস্থির একটা ভিউ আমার কাছে, আমার কাছে ভালো লাগলো। আর আপনাদের কাছে এই ভিউটা কেমন লাগলো, এই পরিবেশটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানাবেন। আর আমি আস্তে আস্তে কিন্তু এয়ারপোর্টের উপরতলায় এসে পড়ছি। উপর আসার পরে এখন কিন্তু এখানে একটা টোকেন নিতে হবে। আপনারা যারা আসছেন এয়ারপোর্টে জানেন, এই যে সামনে কিন্তু আটকায় লাইছে, দারোয়ান নাই, সিকিউরিটি নাই, কোনো কিছু নেই, অটোমেটিকলি আটকায় লাইছে। টোকেন নিতে হবে, টোকেন না নিলে কিন্তু আপনার গাড়ি ছাড়বে না। টোকেন নিয়ে নিলাম, গাড়ি ছেড়ে দিল। এখন আইসা পড়ছে যাত্রী নামানোর জন্য, যাত্রী নামাইছে এয়ারপোর্টের সামনে দেখেন দুইজন লোক দাঁড়ায় আছে, আমরা ভিডিও করতেছি, দেখতেছে ছায়া ছায়া, মনে করেন যে অস্থিরভাবে তারা ছায়া ছায়া দেখতেছে দুজন। তারা তারা গাড়ি থেকে নামছে, নামার পরে এখন কিন্তু আমরা সব কিছু লোকজন নামাই এখন আমরা চলে যাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগছে?